মহিলাদের পাওয়ার মানে বিষয়টা হচ্ছে এমন, টায়ার আর টিউব, টায়ার থাকবে বাইরে, টিউব থাকবে কোথায়? টিউব শক্তি যোগাবে টায়ারকে, টায়ার গাড়ি চালাবে, ঠিক না? টিউব যদি রাস্তায় এসে মিছিল করে, থাকবো না কো বদ্ধ করে, দেখবো এবার জগৎটারে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণি পাকে। তাহলে টিউব আর টায়ার যদি পাশাপাশি থাকে তাহলে গাড়ির অবস্থা কি হবে আপনারাই বলেন। দেশের অবস্থাটা ঠিক এরকম হয়ে গেছে, যেখানে যেটা থাকার কথা সেটা না থেকে টুপি থাকবে মাথায়, টুপি যদি হাঁটুতে লাগায় কাজ হবে? মহিলাদের কাজ রান্না করা, বাচ্চা কাচ্চা লালন পালন করা, তারা যদি যায় ওই জায়গায় তাহলে এরকমই হয়, বুঝলেন না? তারা যদি কি বলবো ভাই, তোমা আপনার একটু রিকোয়েস্ট করছি, প্লিজ চুপ হন আজকের মতো করে, মানে চুপ হন, যত পারেন কালকে গল্প করেন, আজকে একটু তাফসীর মাহফিলে এই সৌজন্যের কথা কম বলেন। আরে কি অবস্থা, এতক্ষণ কিন্তু ভালোভাবে বলছি, এবার কিন্তু আবার অন্যভাবে বলবো। চুপচাপ থাকেন, চুপচাপ থাকেন, আবারও বলছি চুপ থাকেন। আর এই মাহফিলটা কিসের মাহফিল বলেন তো? আগামী মাহফিলে এই প্যান্ডেলটা, মহিলা প্যান্ডেলটা দূরে করবেন, ঠিক আছে? এত পাশাপাশি না, একদম ওই যে বাঁশের ঝাড় আছে না, বাঁশের ঝাড়ের মধ্যে দিবেন, ওই পাখির সাথে যত কিচির মিচির করতে পারে করুক, কথা কোন ঠিক না? তাছাড়া এই পাশাপাশি দিয়ে মাহফিল নষ্ট করেন না। কি যে জ্বালা কিরণমালা, মায়েরা মনে করছে যে এটা কিরণমালার মতো কিছু একটা, কিন্তু বিষয়টা তো তা নয়। ওয়া ইযা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআন শরীফ তেলাওয়াত করা হবে, আয়াত তেলাওয়াত হবে, চুপ থেকে মনোযোগ করে, চুপটি করে বসে থেকে মনোযোগ দিয়ে কোরআন শুনতে হবে। অর্ডার কার? জোরে বলেন। এই জায়গায় যদি আপনি কোরআন শোনা বাদ দিয়ে চা খাবেন আর কোরআন শুনবেন, গল্প করবেন আর তাফসীর শুনবেন, আলোচনা শুনবেন, এতে লাআল্লাকুম তুরহামুন, আশা করা যায় রহমত নাজিল হবে কোরআন শুনলে। আর ওইরকম করে চিল্লাপাল্লা করে কোরআন শুনলে আল্লাহর পক্ষ থেকে রহমত আসবে? কথা বলেন না কেন, আসবে? আসতে পারে না। এজন্য কোরআনুল কারীমের মাহফিল একটা আদব আছে। আল্লাহুম্মা চাঁদের চেয়ে সুন্দর আমার প্যারা রাসূল, তারে পেতে ধন্য হলো তামাম নিখিল কো। আরব দেশের মায়া মিনার কোলে এলো চাঁদ, চাঁদের নামটি রেখে দিলেন আল্লাহ মুহাম্মদ, ঠিক না? সেই মুহাম্মদ বড় হয়ে দিনের পথে দাওয়াত দিয়ে জুলুম অত্যাচারকে তিনি করিলেন নির্মূল। চাঁদের চেয়ে সুন্দর আমার প্যারা রাসূল, তারে পেতে ধন্য হলো তামাম নিখিল কুল। আল্লাহুম্মা ওয়া আলা আলি মাওলানা। সবাই বলেন বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আপনারা কেমন আছেন? সবাই ভালো আছেন? জি, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। শুকরিয়া সে আল্লাহ যিনি আমাদেরকে এত কিছুর মাঝে, অনেক প্রতিকূলতার মাঝে এত সুন্দর মাহফিল আসতে তৌফিক দিয়েছেন। আমরা উচ্চ কণ্ঠে আবারও পড়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ। আশরাফুল আম্বিয়া সাইয়্যিদুল কাউনাইন মরুর দুলালের প্রতি বাংলার জমিন থেকে অজস্র অসংখ্য দরুদ এবং সালাম পড়ে নিচ্ছি, পড়ছি নবীর রওজায় দরুদ সালাম পৌঁছে দিচ্ছি, দিল খুলে উচ্চ কণ্ঠে বলছি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, কথা বলবো একটা কিতাব থেকে, যে কিতাবটার নাম আল কোরআন, the Holy বুক, ঠিক কি না? এই পবিত্র গ্রন্থ মহাবিশ্বের চিরবিস্ময়। এই কিতাব আমাদের জন্য হেদায়েতের মাপকাঠি। জোরে বলেন, কিসের মাপকাঠি? আদম আমাদের আদি পিতা কোথায় ছিলেন বলেন তো? জান্নাতে ছিলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে শয়তান যে একটা ঝামেলা করেছে আপনারা সবাই জানেন। বিশেষ কারণে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর হুকুমকে অমান্য করার কারণে দুনিয়াতে পাঠিয়ে দিলেন। এই সিদ্ধান্ত আল্লাহর, এই সিদ্ধান্ত কার? হযরত মুসা এবং আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে একটা তর্ক হচ্ছিল, একটা হাদিস আমরা পড়েছি। তো এই সময় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছিলেন যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি যদি এই ভুলটা না করতেন, এরকমটা না করতেন, তাহলে দুনিয়াতে আসতে হতো না, আমরা জান্নাতে থাকতাম। আদম বলেছিলেন যে মুসা, আমি যে দুনিয়াতে আসব এই ত্রুটিটা হয়ে যাবে, আমার ভুল করব, এটাও আল্লাহ আমার জন্য লিখে রেখে দিয়েছেন, আমার তকদিরে এটা আছে। সুবহানাল্লাহ বলবেন না?
তা আসলে আল্লাহর ইচ্ছা দুনিয়াতে আদম পাঠাবেন। তো আমরা কি নরেন্দ্র মোদীর দেশে বসবাস করি? আমরা কি প্রিয়াশার দেশে বসবাস করি? আমরা কি হিন্দু বিপ্লব চন্দ্র শুভ এই সমস্ত নাস্তিক মুরতাদদের দেশে বসবাস করি? না, এইটা হযরত শাহজালাল ইয়ামিনের বাংলাদেশ, এটা শরীয়তুল্লাহর বাংলাদেশ, এটা খান জাহানের বাংলাদেশ, এটা শাহ মখদুমের বাংলাদেশ। এই বাংলাদেশে কোরআন থেকে হক কথা বলবে, দাদা ঠাকুরের কাছ থেকে অনুমতির প্রয়োজন নাই। কথা বলেন ঠিক কিনা? আদম আমরা এসেছি দুনিয়াতে, আল্লাহ আদম আলাইহিস সালামকে পাঠিয়ে দিয়েছেন। আসার পর একটা প্রশ্ন করেছিলেন আসার আগে, ইয়া রাব্বাল আলামিন, এই যে দুনিয়াতে আমি আসছি, এই দুনিয়া থেকে আমি কি কখনো আর জান্নাতে ফিরে আসতে পারবো না, যেতে পারবো না? আল্লাহ বললেন যে আদম রে, তোমার জন্য আমি একটা হেদায়েতের মাপকাঠি, একটা গাইডলাইন দিয়ে দিলাম। কুল নাহবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার বলেন। তোমার জন্য একটা হেদায়েতের মাপকাঠি যাবে, এটা যদি তুমি ফলো করতে পারো তাহলে তুমি শুধু না, তোমার যত সন্তান সন্ততি বাল বাচ্চা যারা আছে গোষ্ঠী সুদ্ধা সবাইকে আবার জান্নাতে ফিরে আনবো। বলেন সুবহানাল্লাহ। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ? সেই কিতাব আমাদের পালন করার দরকার আছে না নাই? সেই কিতাব আমাদের জানার প্রয়োজন আছে না নাই? সেই কিতাব আমাদের বেশি বেশি মানার জন্য চেষ্টা করার দরকার আছে না নাই? ও মুসলমান, কিন্তু আজকে হাজারো প্রতিবন্ধকতা, হাজারো বাধা বিপত্তি উপেক্ষা করে আজকে মাহফিল করতে হয়, ঠিক কিনা? দ্বিতীয় বৃহত্তম মুসলিম জনপদ, এই জনপদে মুসলমান কোরআন থেকে কথা বলবে, এজন্য মুসলমানদের দেশে মুসলমান কথা বলবে কোরআন থেকে। আলা লাহুল খালকাম, সৃষ্টি যার হুকুম চলবে সে আল্লাহর কথা বলেন ঠিক কিনা? এই দেশে প্রশাসনের কাছ থেকে, সরকারের কাছ থেকে লিখিত অনুমতি নিতে হবে কোরআনের কথা বলতে। এটা জাতির জন্য কপাল পড়েছে, তাই এমনটা হয়। কথা বলেন ঠিক কিনা? আমরা কি নরেন্দ্র মোদীর দেশে বসবাস করি? আমরা কি প্রিয়াশার দেশে বসবাস করি? আমরা কি হিন্দু বিপ্লব চন্দ্র শুভ এই সমস্ত নাস্তিক মুরতাদদের দেশে বসবাস করি? না, এইটা হযরত শাহজালাল ইয়ামিনের বাংলাদেশ, এটা শরীয়তুল্লাহর বাংলাদেশ, এটা খান জাহানের বাংলাদেশ, এটা শাহ মখদুমের বাংলাদেশ। এই বাংলাদেশে কোরআন থেকে হক কথা বলবে, দাদা ঠাকুরের কাছ থেকে অনুমতির প্রয়োজন নাই। কথা বলেন ঠিক কিনা? আরো যারা কথা বলেন ঠিক কিনা? কিন্তু এই অনুমতি নিতে হয় কেন? এটা একটাই কারণ, আজকে আমরা মুসলমানের মুসলমানিত্ব হারিয়ে ফেলে আমরা অনেক পিছিয়ে চলে এসেছি। কথা বলেন ঠিক কিনা? জি ভাই, কোনো কিছু বাস্ট হয় নাই, বসছে চেয়ারে, ওই কিছু একটা ফেটে পড়ে গেছে, এদিক তাকায় না। তো আজকে আপনাদের ইমান পরীক্ষা হবে, দেখি কেমন আপনাদের ইমান। একটা সামান্য একটু কিছু বাস্ট হইলে মানে সব এলোমেলো হয়ে যায়, এরকমটা হয় কেন? ঠিক আছে, তো আমার বুঝে আসে না যে আমাদের এই দেশ, এই কোরআনুল কারীমের এই কথা বলতে গেলে 16 থেকে 17টা নিয়ম, একটা রুলস, একটা নিয়ম কানুন দিয়ে দেয়। এটার বিরুদ্ধে বাইরে যাওয়া যাবে না, এর বেশি কথা বলা যাবে না, রাত 12টা পর্যন্ত বলতে হবে, 11টা পর্যন্ত বলতে হবে, এই করতে হবে, সেই করতে হবে, এমনটা কেন? কথা কয় না কেন?
আজকে অনেক প্রতিকূলতার মাঝেও আল্লাহ আমাদেরকে এত সুন্দর মাহফিল আসার তৌফিক দিয়েছেন। আমার ভাইয়েরা, সেই কিতাব থেকে কথা বলতে গেলে একটা কথা আমাকে স্পষ্ট করতে হয়। এই কোরআন থেকে আমি কথা বলবো, এক পাশে রাইট হ্যান্ড সাইড কোরআনের কথা, লেফট হ্যান্ড সাইড এই পৃথিবীর যত মানুষ, খাজা বাবা, দয়াল বাবা, কলা খাবা, যত নেতা নেত্রী সবার কথা মানবেন কারটা? জোরে বলেন কারটা? আর একটু জোরে বলতে হবে কারটা? আমাদের জীবন চলে যেতে পারে, তবু আমরা কোরআন থেকে, ইসলাম থেকে এক চুল পরিমাণ সরব? কথা বলেন, সরতে পারি না। আমার ভাইয়েরা, আসুন সেই কোরআন থেকে আমরা আল্লাহর প্রশংসা দিয়ে আলোচনার ভিতরে প্রবেশ করি। যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সূরা আহজাব, এখান থেকে আমার কথা হবে, জোরে বলে ইনশাআল্লাহ। আসুন কোরআন থেকে আলোচনা হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا هو خير مما يجمعون। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে, তামাম পৃথিবীর জমিনে যত নিয়ামত, যত দয়া, যত অনুগ্রহ বান্দার জন্য আমি করে দিয়েছি, তার মাঝে শ্রেষ্ঠতম দয়া, শ্রেষ্ঠতম অনুগ্রহের প্রমাণ যেইটা করেছি, সবচেয়ে বড় দয়ার প্রমাণ দেখিয়েছি, আমি বান্দার জন্য কোরআনুল কারীম নাজিল করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। এই কোরআন আমরা পেলাম। এই কোরআন পাবার পরে, এই কোরআনুল কারীম পাবার পরে এই পৃথিবীর জিন্দেগিতে মুসলমানগুলো তাদের ক্ষমতার মসনদে বসে সুন্দর সোনার একটা সুন্দর সোনালী স্বর্ণ একটা যুগ তারা বাস্তবায়ন করেছিল। যেই সমাজে কোনো দ্বিধাদ্বন্দ্ব ছিল না, যেই সমাজে কোনো হিংসা বিদ্বেষ ছিল না, যে সমাজে কোনো মারামারি কাটাকাটি ছিল না, যে সমাজের প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা পরতে পরতে, প্রত্যেকটা সমাজের প্রতিটা পরতে পরতে প্রত্যেকটা জায়গায় শান্তির সুবাতাস বইত। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই কোরআন আজও আমাদের আছে, সেই কোরআন আজও আমরা ফলো করি, সেই কোরআন আমাদের মাঝে রাসূল রেখে চলে গেছেন, বিদায় হয়ে গেছেন। কিন্তু সেই কোরআন থাকার পরে আজকে কেন মুসলমানগুলো লাঞ্ছিত হয়, নির্যাতিত হয়, নিষ্পেষিত হয়, নিগৃহীত হয়, বঞ্চিত হয়, শোষিত হয়? একটা মাত্র কারণ, সেই সময়কার মানুষগুলো কোরআন ধরেছে, কোরআন অনুযায়ী জীবন যাপন করেছে, আর তারা মুনাফিকের মতো চরিত্র তাদের ছিল না, যার কারণে মর্যাদার উচ্চ আসনে ছিলেন। আজকে মুসলমান কোরআন ছেড়ে দিয়েছে, ইসলাম বাদ দিয়ে দিয়েছে, নাস্তিক মুরতাদের পাঁচটা গোলাম হয়ে গেছে, যার কারণে লাঞ্ছিত, বঞ্চিত, শোষিত জাতিতে তারা পরিণত হয়েছে। কথা বলেন ঠিক কিনা?
মুসলমান বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়েরা, আজকে আমাদের সে হারানো সালতানাত ফিরে পেতে হলে, এই পৃথিবীতে মুসলমান আবার যদি ক্ষমতায় ফিরে যেতে চায়, হারানো সালতানাত ফিরে পেতে চায়, ফিরে আসতে হবে কার দিকে? আর একটু জোরে বলেন কার দিকে? এই কোরআনের দিকে ফিরে আসতে হবে। তবে হ্যাঁ, একটা আশার দিক আজকে আমরা দেখতে পাচ্ছি। এক সময় বিপিএল খেলা হতো, আইপিএল এপিএল খেলা হতো, ফুটবল খেলা, ক্রিকেট খেলার এই জমজমাট খেলার উৎসবের কারণে আমরা তাফসীর মাহফিলে বাধাগ্রস্ত হতাম, মাহফিলে লোক পাওয়া যেত না, ঠিক কিনা? কিন্তু আল্লাহর কি নিয়ামত, আল্লাহর কি কুদরত, কি সুন্দর একটা পরিবেশ ফিরে এসেছে আলহামদুলিল্লাহ। যে আজকে একজন মানুষ, আমি বলবো সেই মানুষের জন্য স্পেশালি, কারণ হচ্ছে ডক্টর মিজানুর রহমান আজহারি যখন থেকে কোরআনুল কারীমের তাফসীরের পথে চলে এসেছেন, আমরা দেখতে পেয়েছি বিপিএল খেলা হচ্ছে, আইপিএল খেলা হচ্ছে, সেই গ্যালারিতে দর্শক নাই, আর তাফসীর মাহফিলে তার ডক্টর মিজানুর রহমান আজহারি ভাইয়ের তাফসীর মাহফিলে জায়গা নাই। জোরে কথা বলেন ঠিক কিনা? এ থেকে প্রমাণ হয় যে আর ওই সমস্ত কনসার্টে মুসলমান যায় না, তারা খারাপ বেলাপনা বেহায়াপনা যে জায়গায় হয় সেখানে তেমন দর্শক পাওয়া যায় না। মুসলমানরা এখন বেশি বেশি তাফসীর শোনে, ইউটিউবে আলোচনা শুনে তাফসীর মাহফিলের কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার মুসলমান ভাইয়েরা, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, হতাশ হওয়ার কোনো কিছুই নাই। আগামীর বিশ্ব মুসলমানদের বিশ্ব, আগামীর পৃথিবী মুসলমানদের পৃথিবী, আগামীতে মুসলমান পৃথিবী থেকে পৃথিবীকে শাসন করবে। ডোনাল্ড ট্রাম্পের বাচ্চা অং সান সুচি সব বিদায় হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে কথা বলেন ঠিক কিনা? আমরা কোনো বাধার প্রাচীরকে পরোয়া করি? কথা বলেন, পরোয়া করি? আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবই, এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই, ঠিক না? মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবো, আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবই, এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। রাজি আছেন না নাই? আমাদের দেখে বহে জিহাদি রক্ত, প্রাণে প্রাণে বিপ্লবী ঝংকার, তাকবীর তাকবীর বাতিলের মসনদ কত ভেঙে করেছি যে চুরমার, কত ভেঙে করেছি যে চুরমার, ঠিক না? এই শির অবনত আল্লাহর কাছে শুধু নয় কোন তাগুদের কাছে, সবুজে কাফেলা নিয়ে যাব জানি একদিন মকসুদ মঞ্জিলে পৌঁছে, মকসুদ মঞ্জিলে পৌঁছে। আমাদের ছোট হৃদয়ে রসুলের প্রেম ছবি আঁকবো, আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই, এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবো। রাজি আছেন কারা কারা? দোকানে হাত কাবার দেখায় দেওয়া যায়। লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ও দুনিয়ার মুসলিম, নারায়ে তাকবীর। জোরে জোরে কোন আলহামদুলিল্লাহ। কষ্ট হয়, কষ্ট হয়।